আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী 2 থেকে 8 নম্বর সমস্যাটি সমাধান করব। এখানে একটি রাশি দেয়া আছে, প্রমাণ করে দেখাইতে হবে BC plus CA plus AB সমান 0 অথবা এ সমান বি সমান সি। অনুসিদ্ধান্ত 1 দিয়ে সমস্যাটি সমাধান করতে হবে। মূল বইয়ের 52 পৃষ্ঠায় এই যেরকম একটি অনুসিদ্ধান্ত দেওয়া আছে, এই অনুসিদ্ধান্ত দিয়ে সমস্যাটি সমাধান করতে হবে। আরও একটি সূত্র 52 পৃষ্ঠায় দেওয়া আছে, এই যেরকম, এই সূত্র দিয়ে সমাধান করা যাবে না, অনুসিদ্ধান্ত 1 দিয়ে সমাধান করতে হবে। যেভাবে তোমরা সমস্যাটি সমাধান করবা, এই যে এখানে যে রাশিটি দেওয়া আছে এটি প্রথমে লিখে নিতে হবে। দেওয়া আছে এই যে রাশিটি আমরা লিখে নিলাম। এখন এটাকে আমরা এই যে এই সূত্রের মতো করে সাজাবো। এখানে কি আছে, A cube plus B cube plus C cube minus 3 ABC। এই যে এটা সমান সমানের আগে নিয়ে আসতে হবে আর এদের ঘনমূল নিতে হবে। প্রথমে আমরা এদের ঘনমূল নেই। 1 ডিভাইডেড এ কিউ এর ঘনমূল 1 ডিভাইডেড এ হোল কিউ হবে, প্লাস এটা হবে 1 ডিভাইডেড বি হোল কিউ, আর এটা হবে 1 ডিভাইডেড সি হোল কিউ। এরপর এই যে এর আগে কি চিহ্ন আছে, প্লাস, বাম পাশে এসে মাইনাস হবে এবং এটাকে এইভাবে সাজাতে হবে 3 into 1 divided A, 1 divided B এবং 1 ডিভাইডেড সি। এই যে এখানে কি আছে এ বি সি, এই এ বি সি এখানে লেখা হয়েছে। সুতরাং এখানে যে ঘনমূল আছে সেই মূলগুলো এখানে লিখতে হবে, সমান সমান 0 লিখতে হবে। এখন এটাকে আমরা এই যে এর মতো করে লিখব। প্রথমেই হাফ লিখতে হবে, এই যে প্রথমেই হাফ আছে, এই হাফটা প্রথমে লিখতে হবে। প্রথমে আমরা হাফ লিখি। এরপর কি লেখা আছে, A plus B plus C, অর্থাৎ পাওয়ার ছাড়া যা আছে সেগুলো লিখতে হবে এ বি সি। এই যে এখানে কি আছে 1 divided A, 1 divided B, 1 divided C, এগুলো প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে। এরপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে এইভাবে লিখতে হবে। এখানে কিভাবে লেখা হয়েছে, এখানে যে অক্ষরগুলো আছে তাহলে এ বি সি, এ থেকে বি বাদ দিয়ে হোল স্কয়ার নেওয়া হয়েছে, আবার বি থেকে সি, সি থেকে এ, এভাবে মাইনাস করে হোল স্কয়ার দেওয়া হয়েছে। এগুলোকেও এর মতো করে লিখতে হবে। এই যে এটা আর এটা লিখতে হবে, এর মাঝখানে মাইনাস চিহ্ন দিতে হবে, তারপর হোল স্কয়ার চিহ্ন দিতে হবে এই যে এটার মতো করে। আবার এটা থেকে এটা মাইনাস করতে হবে, সবশেষে এটা থেকে এই প্রথমটা মাইনাস করতে হবে, এই যেরকমভাবে 1 divided A minus 1 divided B whole square. তারপরে যে এটা থেকে এটা মাইনাস করে হোল স্কয়ার দেওয়া হয়েছে, তারপর এটা থেকে এটা মাইনাস করে হোল স্কয়ার দেওয়া হয়েছে, সমান সমান 0 লিখতে হবে।
এখন এই যে সামনে যে 1 ডিভাইডেড 2 আছে এটা পক্ষান্তর করতে হবে, অর্থাৎ ডান পাশে নিয়ে যেতে হবে। এটা ইন্টু আকারে আছে, ডান পাশে গিয়ে ভাগ হবে, অর্থাৎ জিরো নিচে গিয়ে বসবে। এই যে এরকমভাবে 1 ডিভাইডেড 2 হবে। আমরা যদি জিরোকে 1 ডিভাইডেড 2 দ্বারা ভাগ করি, এখান থেকে জিরোই পাওয়া যাবে। এটা লেখার প্রয়োজন নেই, শুধু 1 ডিভাইডেড 2 বাদ দিলেই হবে। এই যে এরকমভাবে শুধু 1 ডিভাইডেড 2 বাদ দিয়ে এখানে যা আছে সেগুলি আমরা এখানে লিখেছি। এখন এটা একটা উৎপাদক, আর এই যে এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে এগুলো একটা উৎপাদক, মাঝখানে ইন্টু আছে, দুটি উৎপাদকের মান 0, সুতরাং প্রত্যেকটি উৎপাদকের মানই 0 হবে। এই যে এরকমভাবে লিখতে হবে। এই উৎপাদকটি আমরা এখানে লিখলাম, এটা সমান 0। এরপরে অথবা লিখে এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে এটা লিখতে হবে, এটা সমান 0 লিখতে হবে। এখন এই উৎপাদক থেকে আমরা এই যে এটা বের করব, আর এই উৎপাদক থেকে আমরা এই যে এটা বের করব। প্রথমে আমরা এটা থেকে এই যে এটা বের করব। এগুলোকে যোগ করতে হবে, যেহেতু এরা ভগ্নাংশ, লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু হবে এ বি সি, প্রথম ভগ্নাংশের নিচে এ আছে, লসাগু থেকে এ বাদ যাবে, বি সি বেশি হবে, বি সি ওয়ানের সাথে ইন্টু হয়ে বি সি হবে, প্লাস এখানে বি আছে, লসাগু থেকে বি বাদ যাবে, এ এবং সি থাকবে, সি এ লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানে সি আছে, সি বাদ যাবে লসাগু থেকে, এ বি বেশি হবে, এ বিটা এখানে লিখতে হবে, সমান সমান 0। এখন আড় গুণন করতে হবে, এই যে জিরোটা উপরের সংখ্যা, এর নিচে মনে মনে ওয়ান আছে, জিরোর সাথে এ বি সি ইন্টু হবে, আর এই ওয়ানের সাথে উপরে যে BC plus C A plus A B আছে সেগুলো ইন্টু হবে। ওয়ানের সাথে এগুলো ইন্টু করলে এগুলোই হবে। তাহলে প্রথমে আমরা এগুলো ইন্টু করি, BC plus C A plus A B সমান সমান এ বি সির সাথে জিরো ইন্টু করলে জিরো হবে। এখন আমাদের এই উৎপাদকটা নির্ণয় করতে হবে। এখান থেকে সমান বি, বি সমান সি এবং সি সমান এ বের করতে হবে। আমরা জানি কতগুলো বর্গের সমষ্টি শূন্য হলে, এই যে এখানে শূন্য হয়েছে, এখানে তিনটি বর্গ আছে, এদের সমষ্টি শূন্য, তাহলে প্রত্যেকটির মানই শূন্য হবে। অর্থাৎ এইভাবে লিখতে হবে, এই যে এটা লিখে সমান সমান জিরো দিতে হবে, এরপর আবার এটা লিখে জিরো দিতে হবে, আবার এটা লিখে জিরো দিতে হবে। প্রত্যেকটা অংশ আলাদা হয়ে গেল। এখানে উপরে স্কোয়ার আছে, আমরা যদি স্কোয়ারকে পক্ষান্তর করি, ডান পাশে গিয়ে রুট হবে, জিরোর উপর রুট হবে, জিরো এর বর্গমূল জিরোই হবে। এই স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে গেলে এই রুট হবে। সুতরাং আমরা স্কোয়ার বাদ দিয়ে লিখতে পারবো এই যেরকমভাবে। এরপর এখানেও একইভাবে স্কোয়ার বাদ দিয়ে আমরা লিখলাম, এটাকে একইভাবে লিখতে হবে, স্কোয়ার বাদ দিয়ে আমরা সবগুলোকে লিখলাম।
এখন যাদের সামনে মাইনাস চিহ্ন আছে, এই যে একটা সামনে মাইনাস, একটা সামনে মাইনাস, এগুলো ডান পাশে চলে যাবে। এই যেরকমভাবে ওয়ান ডিভাইডেড এ সমান ওয়ান ডিভাইডেড বি, তখন আর জিরো থাকবে না। এখানেও একইভাবে ওয়ান ডিভাইডেড বি সমান ওয়ান ডিভাইডেড সি, আর এখানে হবে ওয়ান ডিভাইডেড সি সমান ওয়ান ডিভাইডেড এ। এখন আট গুণন করতে হবে, এই এর সাথে ওয়ান ইন্টু হবে, এই ওয়ানের সাথে বি ইন্টু হবে, এরকমভাবে সবগুলোকে ইন্টু করে নিতে হবে। প্রথমে আমরা এর সাথে ওয়ান ইন্টু করি এবং ওয়ানের সাথে বি ইন্টু করি, তাহলে এ সমান বি হবে। এখানে হবে বি সমান সি, আর এখানে হবে সি সমান এ। যেহেতু এ সমান বি, এখানেও বি আছে, বি সমান আবার সি আছে, এই যে এখানে আবার সি আছে, সি সমান এ হবে। সুতরাং এ সমান বি হবে, বি সমান সি হবে। এই যেরকমভাবে লিখতে হবে এ সমান বি সমান সি। সুতরাং আমরা দুটি উৎপাদক থেকে কি পেলাম? BC plus CA plus AB সমান জিরো। এরপর অথবা লিখে এই যেটা লিখতে হবে এ সমান বি সমান সি, শর্ট লিখে দিতে হবে যেহেতু দেখাতে বলা হয়েছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।